আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন। অনেকের মুরগির ফার্ম আছে এবং আপনাদের ফার্মের জন্য একটি ঠোঁট কাটার মেশিন প্রয়োজন। আপনারা কিন্তু এই মেশিনটির সাহায্যে শুধু ঠোঁট কাটতে পারবেন না, এই মেশিনটির সাহায্যে ঠোঁট ছেঁকাও দিতে পারবেন। মানে এক মেশিনেই আপনারা কিন্তু দুটি কাজ করতে পারছেন। এবং আমাদের এই মেশিনটি দেখুন হিট দিয়ে রেখেছি, আমরা কিন্তু মেশিনটি অন করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখেন এই মেশিনটি অফ আছে এবং এই মেশিনটিও কিন্তু টেস্ট করা হয়েছে। এই মেশিনটিও আমরা হিট দিয়ে টেস্ট করে দিয়েছি, কারণ আমাদের প্রতিটা মেশিনই আমরা ডেলিভারি দেওয়ার আগে বা মেশিনগুলো ভালোভাবে আমরা চেক করে তারপর মেশিনগুলো দিই। এবং দেখতে পাচ্ছেন মেশিনের ব্লেডগুলো কিন্তু এইভাবেই থাকে। তো এই মেশিনটিও হিট দেওয়া হয়েছে এবং এই মেশিনটি অলরেডি হিটের উপরে আছে। তো আমরা পাঁচে হিট দিয়েছি এবং হিট কিন্তু বাড়ানো কমানোর অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি হিটটি কমিয়ে দিলাম, তিনে আনলাম এবং আমি যদি অফ করে দিই ব্লেডটির সাথে সাথে দেখবেন ব্লেডটি এখন লালের থেকে আবার আগের পুনরায় কালায় চলে যাচ্ছে, দেখতে পেরেছেন। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের মুরগিগুলো হিট, মুরগি বুঝে আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। ছোট মুরগি, বয়স কম মুরগি হলে আপনারা কম হিটে কাজ করবেন, বয়স বেশি হলে বেশি হিটে আপনারা কাজ করবেন। এবং আমাদের এই মেশিনগুলো কিন্তু ফেস সিস্টেম মেশিন, কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। আমাদের এই মেশিনে কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না। মেশিনের ভিতরে যে কয়েল থাকে, কয়েল জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না, কারণ অনেক সময় বাসা বাড়িতে ভোল্টেজ আপ ডাউন করে, ভোল্টেজ আপ ডাউন করার কারণে কিন্তু মেশিনের কয়েলগুলো চলে যায়। এবং আমাদের এই মেশিনে ফেস আছে, তো ফেস থাকার কারণে ফেস চলে যাবে কিন্তু মেশিনের কয়েলটি যাবে না। এবং হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। এবং যে ব্লেডটি লাগানো আছে মেশিনের সাথে, এই একটি ব্লেডে আপনারা পনেরো হাজার মুরগির ঠোঁট, পনেরো থেকে মানে বিশ হাজার মুরগির ঠোঁট আপনারা কাটতে পারবেন, ছেঁকা দিতে পারবেন। এরপরে আপনাদের যদি ব্লেড প্রয়োজন হয়, আপনাদের কিন্তু এক্সট্রা ব্লেড কিনে নিতে হবে। এই ব্লেডটি কিন্তু মেশিনের সাথে না, মেশিনের সাথে যে ব্লেডটি লাগানো আছে এই ব্লেডটি আপনারা পাবেন। এক্সট্রা ব্লেড প্রয়োজন হলে আপনারা কিন্তু মেশিন নেওয়ার সময় আমাদের থেকে এক্সট্রা ব্লেড নিয়ে নিতে পারবেন। অরিজিনাল মেশিনের সাথে যে ব্লেড দেখতে পাচ্ছেন পিছনে পিতলের, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মেশিনের পিতলের ব্লেড পেয়ে যাবেন। তো এই মেশিনটিও কিন্তু, এই ব্লেডটিও কিন্তু পিতলের, অরিজিনাল মেশিনের সাথে যেটি আছে সেম ব্লেড। আপনারা কিন্তু আমাদের থেকে মেশিন নেওয়ার সময় একটি এক্সট্রা ব্লেডও কিনে নিতে পারবেন। মেশিনের সাথে আপনারা যা যা পাবেন, একটি মেশিন পাবেন, একটি পাদানি পাবেন, ঠোঁট কাটার জন্য এই পাদানিটি ব্যবহার করা হয়, এবং একটি ক্যাটালগ পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি পেয়ে যাবেন পাঁচ বছর। এই মেশিনটির সাথে কিন্তু পাঁচ বছরের আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং আমরা এক্সট্রা কিছু ফেস দিয়ে দিই, ফেসগুলো যদি চলে যায় আপনারা ফেস লাগিয়ে আবার কাজ শুরু করতে পারবেন। এবং আমাদের এই মেশিনগুলো কিন্তু প্রত্যেকটা মেশিনই ফ্যান সহকারে মেশিন হয়। আমাদের কাছে কিন্তু সবসময় আপনারা ফ্যান সহকারে মেশিন পেয়ে যাবেন। এবং আমাদের মেশিনটি যেহেতু অন আছে, তো দেখুন পিছনের ফ্যান কিন্তু চলছে। মেশিন অন হওয়ার সাথে সাথে ফ্যানটি চলা শুরু হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু অফ আছে এবং এই মেশিনটির ফ্যানটি অফ আছে।
তো দেখতে পাচ্ছেন এই মেশিনটি অফ, এই মেশিনের ফ্যান অফ এবং এই মেশিনটি অন করা হয়েছে এবং সাথে সাথে কিন্তু ফ্যানও চলছে। এবং এখানে কিন্তু মেশিনে কিন্তু কোথাও কারেন্ট আসবে না, মেশিনে কোথাও কারেন্ট আসবে না, মেশিনে শুধু ব্লেডটির মধ্যে হিট হবে, হিট হবে, আপনি ব্লেডটির মধ্যে কাজ করবেন। তো এই মেশিনগুলো কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কুরিয়ারে আমরা পাঠিয়ে থাকি। তাছাড়া আপনারা কিন্তু সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে এসে মেশিনগুলো নিতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজে আমাদের কাছে এই মেশিনগুলো সরাসরি এসে দেখে নিতে পারবেন। তাছাড়া আপনারা কুরিয়ারের মাধ্যমেও যারা নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তার জন্য আপনারা চাইলে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারগুলো তো কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এই ভিডিও কল দিয়ে মেশিনগুলো দেখতে পারেন এবং আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে মেশিনগুলো হিট দিয়ে দেখাবো। তারপর মেশিন পছন্দ হলে আপনারা এই মেশিনগুলো কিন্তু আমাদের অর্ডার করতে পারেন। অর্ডার করার এক দুই দিনের মধ্যে কিন্তু মেশিনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সুন্দরবন কুরিয়ার থেকে যে আপনারা মেশিনগুলো নিয়ে আসবেন। এবং আমাদের এই মেশিনগুলো কিন্তু বেশিরভাগই সুন্দরবন কুরিয়ারে যায়। দেখতে পাচ্ছেন এরকম স্লিপ পাওয়া যায়, সুন্দরবনে যখন বুকিং করা হয় এরকম স্লিপ পাওয়া যায়। আমাদের বেশিরভাগ মেশিনই সুন্দরবন কুরিয়ারে যায়, বা যারা এসে নিতে চান তারা সরাসরি এসে নেবেন। সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা, এই ঠিকানায় আসলে কিন্তু বিসমিল্লাহ মেশিনারি যে এসে আপনারা এই মেশিনগুলো সরাসরি এসে দেখে নিতে পারবেন। এবং যাদের এক্সট্রা ব্লেড প্রয়োজন হবে তারা এক্সট্রা ব্লেড আলাদা আপনারা কিনে নিতে হবে। এবং আমাদের এই মেশিনগুলো কিন্তু এরকম বক্সের মধ্যে যাবে, এরকম বক্সের মধ্যে যাবে ভার্সন ফোর এই মেশিনগুলো, কুলিং ফ্যান সিস্টেম মেশিন। তো যাদের এই ডিবেকার মেশিন প্রয়োজন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে কল করে মেশিনের আরও বিস্তারিত জানা থাকলে জেনে নিতে পারবেন। তাছাড়া আপনারা এই মেশিনের মূল্যগুলো জেনে আপনারা এই মেশিনটি চাইলে অর্ডার করতে পারবেন। এবং আমাদের এই মেশিনগুলো খুবই ভালো সার্ভিস দিয়ে থাকে। তো যারা একটি ভালো মানের মেশিন চাচ্ছেন তারা আমাদের সঙ্গে চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।